ফুটবলে খেলোয়াড়দের বেতনের অঙ্কের পরিমাণ নিয়ে ভক্তদের মাঝে আলোচনা সমালোচনার ঝড় চললেও ক্লাবের ম্যানেজারদের বার্ষিক বেতনের পরিমাণ নিয়ে তেমন একটা আলোচনা হয় না। অনেকটা আড়ালে আবডালে রয়ে যায় ম্যানেজারদের বেতনের বিষয়টাই। তবে ইউরোপিয়ান ক্লাবগুলো তাদের কোচ বা ম্যানেজারের জন্য কারি কারি টাকা ব্যয় করে থাকে। এই পরিসংখ্যানে কোন ক্লাব কতটুকু খরচ করছে তা এবার দেখে আসা যাক। ক্লাব ফুটবলের সবচেয়ে বেশি বেতনভুক্ত manager হলেন লা লিগের ক্লাব অ্যাথলেটিকো মাদ্রিদের কোচ ডিয়াগো সিমিওনে। এই আর্জেন্টিনার মাস্টারমাইন্ড বেতনের সংখ্যার দিক দিয়ে পেছনে ফেলেছেন পেপ গার্দিওলা, কার্লোস আনচেলত্তি ও লুইস এনরিকের মতো বাঘা বাঘা ক্লাব ম্যানেজারদের। অ্যাথলেটিকো মাদ্রিদের কাছ থেকে মাসিক 21,70,000 ইউরো পেয়ে থাকেন সিমিওনে। সিমিওনের পরের অবস্থান ইংলিশ জায়ান্ট ম্যানচেস্টার সিটির manager পেপ গার্দিওলার। এই তালিকায় তৃতীয়তে আছেন আরেক ইংলিশ ক্লাব আর্সেনালের manager মিকেল আর্তেটার নাম। চলুন এবার জেনে নেওয়া যাক ইউরোপের সেরা 5 লিগে 3 সর্বোচ্চ বেতনভুক্ত ম্যানেজারের নাম। শুরুতেই English Premier League. English Premier লিগে বেতনের দিক দিয়ে পেপ গার্দিওলার অবস্থান সবার আগে। ম্যান সিটির সাফল্যের পিছনে এই মানুষটার অবদান সবচেয়ে বেশি। পেপের হাত ধরেই প্রথম উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ জয় করে সিটিজেনরা। পেপ ম্যানচেস্টার সিটি থেকে মাসিক $19,80,000 পান। পেপের পরপরই অবস্থান আর্সেনালের manager মিকেল আর্তেতার। তার মাসিক বেতনের পরিমাণের টাকার অঙ্কের $14,80,000, বাংলাদেশ টাকায় যা দাঁড়ায় 19 কোটি 27 লক্ষ টাকায়। গার্দিওলা ও আর্তেতার পর ইংলিশ প্রিমিয়ার লিগের কোচ হিসেবে তৃতীয় সর্বোচ্চ বেতন পান এভারটনের ডেভিড ময়েস। প্রিমিয়ার লিগের পর আমাদের ভারত উপমহাদেশের সবচেয়ে জনপ্রিয় ফুটবল লিগ হলো লা লিগা। লা লিগার সর্বোচ্চ বেতনভুক্ত manager হলেন অ্যাটলেটিকো মাদ্রিদের দিয়েগো সিমিওনে। বেতনের দিক দিয়ে তিনি ইউরোপিয়ান ক্লাব ফুটবলের সবচেয়ে বেশি বেতন পেয়ে থাকেন। লা লিগার দ্বিতীয় ও তৃতীয় অবস্থানে আছেন দুই চির প্রতিদ্বন্দ্বী ক্লাবের manager কার্লোস আনচেলত্তি ও হ্যান্সি ফ্লিক। কার্লো মাদ্রিদের কাছ থেকে মাসিক 9,10,000 ইউরো এবং ফ্লিক বার্সেলোনার কাছ থেকে 8,30,000 ইউরো পেয়ে থাকেন। সিরিয়াতে যৌথভাবে সর্বোচ্চ বেতন পেয়ে থাকেন নেপোলির অ্যান্টোনিও কান্তে এবং ইন্টার মিলানের সিমন ইনজাগি। দুজনেই তাদের ক্লাব থেকে প্রতি মাসে 10 লাখ ইউরো করে পান। এই দুজনের পরেই আছেন আটলান্টার manager জিয়ান পিয়েরো। কান্তে ও ইনজাগির মতো একই পরিমাণ বেতন পেয়ে ফ্রেঞ্চ লিগ ওয়ানের শীর্ষস্থান দখল করে নিয়েছেন Paris Saint Germain manager Enrique. League ওয়ানের দ্বিতীয় ও তৃতীয় স্থানে যথাক্রমে অলিম্পিক মার্সের manager ডি জার্ভে এবং অলিম্পিক লিওর পর্তুগিজ manager পাওলো ফোনসেকারের দখলে।
কোচ হিসেবে নামজাদা না হলেও বুন্দেসলিগাতে সবচেয়ে বেশি বেতন পেয়ে থাকেন ভিনসেন্ট কোম্পানি। বায়ার্ন মিউনিকের নবনিযুক্ত এই কোচ মাসিক 7,50,000 ইউরো পেয়ে থাকেন, বাংলাদেশি টাকা যার পরিমাণ 9 কোটি 80 লক্ষ টাকা। ভিনসেন্ট কোম্পানির পরের স্থানে রয়েছেন বায়ার লেভারকুসেনের জাভি আলোনসো। তিনি পান মাসিক 4,25,000 ইউরো। বুন্দেসলিগের তৃতীয়তে আছেন লাইপজিগের মার্কো রোজ।